আমের বাক্স দললে যদি আমের বাক্স বলা হয় আপেলের বাক্স দললে যদি আপেলের বাক্স বলা হয় আঙ্গুরের বাক্স দললে যদি আঙ্গুরের বাক্স বলা হয় যে গোটটার ভিত্তি আমার আল্লাহ সংক্রি হয়ে গেছে যার সাথে আল্লাহ মিলিত হয়ে গেছে জুনায়েদ বাগদাদি বলেছিলেন লাইসা ফি জুব্বাতিহি শাও আল্লাহ তাআলা আমি আমার জুব্বাটা খুললে জুব্বার ভিতর আল্লাহর অস্তিত্ব দেখতে পাই সেই জুনায়েদ যে ধরেছে সে আল্লাহকেই ধরেছে জয় আল্লাহ এই যে ভাই বলেছেন খাজা বাবা খুচরা খানার ভিতরে বয়ে বয়ে আল্লাহ আল্লাহ জিকির করেছে আর উনি বলছে আল্লাহ আল্লাহ জিকির করেন আমার মোবাইলটা কোথায় দেন আমার মোবাইলটা দেন খাজা বাবা কি সকাল বেলা এক কথা কয়ে বিকাল কি আরেকটা কথা বলছে নাকি খাজা বাবা নিজে বলেছেন দেখেন কি বলেছেন খাজা বাবা আমি এখানে বসে বাইর করছি পীরের চেহারা মোবারক ধ্যান করা মরিদের জন্য শ্রেষ্ঠ ইবাদত পীরের চেহারা যদি ধ্যান করলে মরিদের জন্য শ্রেষ্ঠ ইবাদত এই কথা কই বাবা গীত লাই ইবাদতাবা লাল্লা জিগির করে আল্লাহ আল্লাহ জিগির করে আসলে কথা বাবা এই কথা কইলো দেখি আর কেউ কুসিনিস

বালিশা কালান্দার বলেছেন আমার গুরু আমার বাড়িতে আসছে হেদমতে চলে গেলাম গুরুকে আমি যখন হেদমত করতেছিলাম হঠাৎ করে মনে হইল গুরু গুরু শেষদার মালিক হইতে পারে না গুরু তো হইল রসুল সুরাই ইমরানের এক চৌষট্টি নম্বর আয়াত খুলে সুরাই মিসার চৌষট্টি নম্বর আয়াত খুলে থাকো গভীর মনোযোগ দিয়ে পড়ো গুরু যে রসুল আল্লাহ বলেন আমি শুধুই একমাত্র রসুনকে প্রেরণ করেছি তোমরা অনুভূত করার জন্য যদি সারা চোদ্দশো বছর আগে রসুল যদি তৈরবে আপনি ধরেন এখন অনুগত করবেন কার আল্লাহ কি বুকা নাকি আল্লাহ তৈলো মহাশুকি সুরা ইমরাজ নম্বর আয়াত খুলে দেখো আমি একমাত্র রসুল পাঠিয়েছি তোমরা অনুগত্য করার জন্য যখন তোমরা জালিম হয়ে যাবে তখন রসুলের ঘরে দৌড়ে যাবে তখন রসুল থোবা করবে তোমরা থোবা করব রসুলের থোবাটা তোমাদের পক্ষে করবে তখনই আমি আল্লাহ তোমাদের প্রতি দয়াশীল হয়ে যাব তাহলে গুরু আইসি কি লিখে না গুরুকে অনুগত্য করার জন্য গুরু আসছে কি লিখে আমি যখন জালিম হয়ে যাব পাপ করব গুরু আমার পক্ষে আল্লাহর কাছে ক্ষমা চাইবে তখনই আল্লাহ আমার কাছে ক্ষমাশীল রূপে দেখা দিবে কিছু পাগল আছে এরা কয়কে আমরা গুরুর কাছে গেছি আল্লাহ পাওয়ার জন্য না রে তুল এ কথা বলো কেন স্যারে করছো তুমি লা হাউলা ওলা বিল্লাহ এমন কোন জায়গা নাই আমি আল্লাহ

গুরু যে কোরআন পরে আমিও সেই কোরআন পরে পড়ি আমিও কোরআন পড়ি গুরু কোরআন পরে গুরুর ভিতরে যে আল্লাহ আমার ভিতরে সে আল্লাহ গুরুর যে নবী আমারও সেই নবী গুরুর কাছে বক্ত যায় আল্লাহ পাওয়ার জন্য না আল্লাহ স্বয়ং দেখার জন্য তাইলে আল্লাহ দেখার জন্য যায় আপনি বলবেন তাইলে কি কেমনে কি আল্লাহ কিভাবে দেখবেন এখানে বসে বসে আপনারা যেভাবে কথা বলেছেন কত হয়ে গেছে প্রশ্নবিদ্ধ হবে কেন প্রশ্নবিদ্ধ হবে কেন কথা আপনি কোরআন নিয়ে কথা বলুন প্রশ্নবিদ্ধ হবে না কারণ কোরআন কয়টা একটা যদি কোরআন হয় দুইটা দ্বিতীয় নম্বরের কোরআন থেকে আমাকে ফতোয়া দিবেন যদি কোরআন একটা হয় তোমার ফতোয়া দেওয়ার জায়গা থাকবে না তুমি আমার পক্ষে আসতে হবে আমিও তোমার পক্ষে যাই দেব যাইতো হবে হ্যাঁ কারণ আল্লাহ বলে দিয়েছে কোরআন সত্য মিত্র পার্থিকোকারী

আপনার ফয়সালা দেন ফতোয়া শব্দের বাংলা কি ফয়সালা করি না ফয়সালা করে আপনার ফয়সালা দিন লবি কিছু বলেন নাই আল্লাহ বলেন বলুন সবচেয়ে বড় ফয়সালাকারী হলাম আমি আল্লাহ আমার চাইতে বড় ফতোয়াবাজ আর কেউ হইতে পারে না তাইলে ফতোয়া শব্দটা হয়েছে আল্লাহ তুমি লাগাইছো কেন তাও তো শরীয়ত তুমি শরীক এটা কি কথা বলছো তাইলে মুফতি লাগাও না তো শরীয়ত আল্লাহ বলেছেন আমি হইলাম সবচেয়ে বড় ফতোয়াকারী আমার উপর আর ফতোয়াকারী কেউ হইতে পারে না তুমি লেখছো আল্লামা

তুমি যে কোনো মুহূর্তে কোরআন পারো আর যদি কোরআন নিয়ে বাহাদুরি করো আল্লাহ জানে তুমি যে কোরআন নিয়ে বাহাদুরি করবে কেন সুরা জুমার বাউন্ন নম্বর আয়াত করে দেখুন সুরা হজ্জের বাউন্ন নম্বর আয়াত রসুল যখন কোরআন তালাওয়াত করে ইবলিশ তখন কোরআনের মধ্যে কিছু ভ্রান্ত কথা ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে আমি আল্লাহ ওই রসুলের ভ্রান্ত কথাটা দূর করিয়া সঠিক কথাটা চালিয়ে দিই আর ওই রসুলের পাওকে সুদৃঢ় করে দিই তাহলে তুমি আলম তো রসুল না তুমি যখন কোরআনের কথা বলো ভ্রান্ত কথা যখন ইবলিশ আনে আল্লাহ তো দূর করেন আল্লাহ তো কই রসুলের টনে আমি দূর করি রসুলকে যিনি মুর্শিদ তিনি রসুল রসুল কে মাওলা আলী রসুল রসুল কে মাওলা হুসাইন রসুল মাউ রসুল কে আবুল ফজল রসুল রসুল কে ইমাম গাজ্জালি রসুল খাজা বাবা রসুল তারা নবী না এই জন্য কোরআনে আসছে সুরা মায়াদার তেহত্তর নম্বর আয়াত খুলে দেখুন রসুলের কাজ সুরা মায়াদার তেহত্তর অত সম্ভবত নিরানব্বই খুলে দেখুন রসুলের কাজ তো শুধু প্রচার করা নবী না এই জন্য কোরআন আসছে মা কানা মোহাম্মদ আবাহাদি মির্জা আলিকুম আল্লাহ কি রসুল হাতে মান্নাবিন নবাতের দরজা ক্লোজ বন্ধ হয়ে গেছে রসূল সার্বজনীন হয়ে গেছে তাহলে রসুল যে সার্বজনীন আপনার এই দাঁড়া পর্যন্ত যে রসূল এটা কোরআন থেকে প্রমাণ চাই এটা কোরআন থেকে প্রমাণ নিয়ে নিন সোরাহজ্জের একা একাত্তর নম্বর আয়ত খুলে দেখেন জালিম ব্যক্তিদেরকে যখন জাহান্নামে ফেরেস্তারা দাগ কাইতে দাগ কাইতে হ্যাঁকাইতে হ্যাঁকাইতে যখন জাহান্নামের গেটে নিয়ে যাওয়া হবে জাহান্নামের গেট খুলে দেওয়া হবে জাহান নামের কারার সেদিন মানুষকে বলবে হে মানুষ তোমাদের কাছে রসুল থাকা অবস্থা কি করে কাফের হলে সেদিন তো বলবেন না সাড়ে চোদ্দশো বছর আগে রসুল আছেন আমার কাছে নাই আল্লাহ জানে কিনা জানে জানে কিন্তু আপনি যে কথাটা বলবেন এটারও কোরআন আয়াত আছে সুরা কাসাসের সাতচল্লিশ নম্বর আয়াত খুলে দেখো মানুষ নিজেদের কৃতকর্মের জন্য সেদিন বলবে আমাদের কাছে কেন রসুল পাঠালে না যদি রসুল পাঠাইতে কোরআন আবৃতি করে আমরা পবিত্র হয়ে যাইতাম সে কথার বলা সুযোগ নাই নাই কোন জনপদ ধ্বংস করি না রসুল না পাঠিয়ে সুরা কাসাসের উনষাট নাম্বার আয়াত খুলে দেখো আমি কোন জনপদ ধ্বংস করি না সেখানকার কেন্দ্রে কোরআন তালাওয়াত করার জন্য রসুল না পাঠিয়ে কোন জনপদ ধ্বংস করি না তাইলে রসুল সার্বজনীন রসুল সার্বজনীন সুরা ইমরানের পনেরো নম্বর আয়াত খুলে দেখো সুরা আল ইমরানের পনেরো নম্বর আয়াত খুলে দেখো রসুল না পাঠিয়ে কোনো মানুষকে শাস্তিও দেয় না আল্লাহ কখনো দাঁড়া খাবে না এই জন্য আল্লাহ মর পঁয়ত্রিশ নম্বর আয়তে বলছে আমি যখন কোন মনে মনে বাসনা করি হাও তখন হয়ে যায় আমি মানুষকে হৌ শব্দ দিয়ে তৈরি করি নেই সুরা সাদের পঁচাত্তর নম্বর আয়াত খুলে দেখো বাহাত্তর নম্বর আল আয়াত খুলে দেখো আমি নিজ হস্ত দয় দ্বারা দৈরা দৈরা আমি আদমকে তৈরি করেছি কারণ আদমের রূপটা হইল আমার রূপ আদমের চেহারা আমার চেহারা আদমের ভিতরে আমি বসবাস করব আদম হবে জমিনের প্রতিনিধি এই প্রতিনিধির মাধ্যমে আমি প্রত্যেকটা মানুষ থেকে ইংলিশ থেকে মুক্ত হওয়ার জন্য আমি সাজদা নিব মানুষকে ক্যাবলা করে আমি যদি আল্লাহর কাছে প্রশ্ন রাখি আল্লাহ তুমি আলাকুল্লি সাইন কাদির তুমি সর্বশক্তিমান রনে বনে জঙ্গলে সর্ব জায়গায় তুমি আছো তুমি বলেছো সুরা আনফালের চব্বিশ নম্বর আয়াত মানুষ এবং মানুষ এবং তার অন্তরের কাছাকাছি তোমার অবস্থান তুমি বলেছো নাক আকরা বইলে হাবলিন মিন ওয়ারিদ প্রত্যেকটা মানুষের গারে সাহারকের নিকটে আমার অবস্থান তুমি বলেছো আমি অনুপস্থিত নই তুমি বলেছো ওহুমা তুমি আইনামা তুমি যেখানেই থাকো আমি তোমার সাথে আছি অসংখ্য অসংখ্য আয়াত দিয়েছো তুমি সর্ব জায়গায় বিরাজমান তুমি কেন আবার গুরু ব্যবস্থাটা জারি রাখলে বাহ সুন্দর সুন্দর তুমি সব জানো আল্লাহুল্লি শাহ কাদির আল্লাহ বলে দিলেন শুনো

গুরুর বাসি কল করার পর তুমি দাঁড়িয়ে যাবে তুমি যখন দাঁড়িয়ে যাবে তখন তুমি গুরুর চরণে যে থোবা করে নিবে আমি আর খারাপ কাজ করবো না ইবলিশ ব্যবস্থা যদি সার্বজনীন না থাকতো গুরু ব্যবস্থা সার্বজনীন থাকার দরকার ছিল ইলিশ গুরু ছাড়া এই লেপারি ছাড়া ফুটবল খেলা হয় না তোমার দেহটা হয়েছে সেই জন্য গুরু ব্যবস্থা জারি রেখেছে তুমি যখন অন্যায় কাজে ডুবে যাবে তখন তুমি গুরুকে স্মরণ করবে আর যখন অন্যায় করেই ফেলবে তখন গুরুর দরবারে চলে যাও সুরান চৌষট্টি নম্বরে আপনারা পড়বেন মিডিয়াতে যারা শুনবে তারা পড়বে নিসা আয়াতে পাক বলেন। কেবল মাত্র করেছি মানুষ অনুগত্য করার জন্য যখন মানুষ জালিম হয়ে যাবে পাপ কাজে লিপ্ত হয়ে যাবে তখন রসুলের কাছে দৌড়াইয়া যাবে তখন রসুলের কাছে দৌড়াই যায় আল্লাহর কাছে পানা যাবে তো ওই মানুষটার পক্ষে রসুল করবে রসুলের তো বানা কিন্তু মানুষের পক্ষে যে মানুষটা পাপ করবে তার পক্ষে রসুল আল্লাহর কাছে পানা চাবে তখন আল্লাহ বলেন আমি তার প্রতি ক্ষমাশীল হয়ে যাব তাইলে আপনি গুরু ব্যতি রেখে আল্লাহ ডাকা সম্ভব না তাইলে আপনি আমাকে এক লোকে বলেছিল তুমি কি আল্লাহ দেখেছো নাকি তা আমি লোকটাকে বলেছিলাম যে বাক্সর মধ্যে আম রাখা হয় এটাকে কিসের বাক্স বলা হয় যে বাক্সর মধ্যে আপেল রাখা হয় এটাকে কিসের বাক্স বলা হয় যে বাক্সর ভিতরে আল্লাহ বসবাস করে এটাকে কার বাক্স বলা হয় গুরুর ভিতরে ইবলিশ থাকলে গুরু হইতে আল্লাহ যখন জাগ্রত হই তখনই সে গুরু হইতে পারে ওই গুরুটার পায়া দললে কার পায়া দল্লা।

আ ঠিক আছে আমি কালকে গুরু ধরব না আমি এমনিতে কুরআন তালাত করব এমনিতে আল্লাহ রাসূল বিশ্বাস করব ব্যস্ত দুজক সব বিশ্বাস করে আমি আল্লাহ বিশ্বাস করি আল্লাহ আমার কাছে আছে এই এটাও বিশ্বাস করে আল্লাহ সর্বজগতে বিরাজমান বিশ্বাস করে গুরু ধরব না আমি এখন যে কর্মের কথা বলেছি ইবলিশ করে না করে তাহলে ইবলিশও যদি ব্যস্ত যায় আমিও ব্যস্ত দমু তাহলে এই কর্মের বিনিময় যদি আল্লাহ আমাকে ব্যস্ততা দিয়ে দেয় ইবলিশও দিতে কয় ইবলিশও তো ব্যস্ত দিবে না কুরআনের আয়াত কখনো দিবে না তবে কখনো যদি না দেয় তাহলে এই আমল দ্বারা তুমিও ব্যস্ত যাইতে পারবে ইবলিশ যেই কর্ম করে নাই তুমি সেই কর্ম করো ইবলিশ কি কর্ম করে নাই আদমের হাত আল্লাহর হাত বিশ্বাস আদমের চেহারাটাই আল্লাহর চেহারা বিশ্বাস আদমের ভিতরে আছে আল্লাহ বিশ্বাস আদমের ভাউডি কার আল্লাহর কোন ভক্ত যদি তার গুরুর দরবারে গেল চেহারা চিনলো হাত চিনলো মুখ চিনলো পাউ চিনলো না তার আল্লাহ চিনা আমের বাক্স দললে যদি আমের বাক্স বলা হয় আপলের বাক্স দললে যদি আপলের বাক্স বলা হয় আঙ্গুরের বাক্স দললে যদি আঙ্গুরের বাক্স বলা হয় যে গড্ডার ভিত্তি আমার আল্লাহ সংক্রিয় হয়ে গেছে যার সাথে আল্লাহ মিলিত হয়ে গেছে জুনায়েদ বাগদাদি বলেছিলেন লাইসাফি জুব্বাতি হিসে ও আল্লাহ তাআলা আমি আমার জুব্বাটা খুললে জুব্বার ভিতর আল্লাহর অস্তিত্ব দেখতে পাই সেই জুনায়েদে যে ধরেছে সে আল্লাহকেই ধরেছে